সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি থাকতেছে একটা ছোট প্যাকেজিংয়ের ভিডিও। তো আপনারা এর আগে আমাদের একাধিক প্যাকেজিংয়ের ভিডিও দেখেছেন, তো আজকের ভিডিওটাও সেই রকম, তার ব্যতিক্রম নয়। তো আজকের ভিডিওতে আমরা কিছু ফল এবং কিছু চারা, দুইটা চারা আমরা ডেলিভারি করব। তো আপনাদেরকে বলেছিলাম যে কলম চারা আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো এই যে দেখছেন, এটা কলম চারা। তো এই যে চারা দেখেন, এখান থেকে কলম করা হয়েছে এবং এখান থেকে ডাল বের হয়ে গেছে। তো এইভাবে আমরা কলম চারা আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে দেখাবো চারা এবং ফল একসাথেই, অর্থাৎ একটা ডেলিভারিতে কিভাবে আপনারা নেবেন সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। আমরা এখন প্যাকেজিং করব। তো এখানে 1 কেজি ফল রয়েছে এবং দুটি চারা রয়েছে। আমরা এই চারাগুলো একটা বক্সে একটা ক্যারেটের মাধ্যমেই প্যাকেজিং করব। আপনাদেরকে যদি আমি চারার কোয়ালিটিগুলো দেখাই, তো দেখেন চারাগুলো অনেক পাকাপোক্ত এবং অনেক সতেজ এবং প্রত্যেকটি চারাই আমাদের কলম করা এবং এই কলম করা চারাগুলো অনেক গুণগত মানসম্পন্ন হয়ে থাকে এবং জাস্ট টাইম 9 মাসের মধ্যে, 9 থেকে 10 মাসের মধ্যেই এই চারাগুলো থেকে আপনারা অ্যাপ্রোপ্রিয়েট ফলন পাবেন। এবং আমি যদি আপনাদেরকে ফলগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ফলগুলো একদমই শেষ সময়ের ফল, একদমই হারভেস্টকৃত শেষ সময়ের ফল। একবার দেখতে পাচ্ছেন কালারফুল এবং প্রত্যেকটাই দেখেন বাদামি গরম, গাঢ় একটা বাদামি কালার এবং এই ফলগুলো খেতে অনেক সুস্বাদু এবং টেস্টি হয়ে থাকবে। তো এই সুস্বাদু ফলগুলো আমাদের কাছে সবসময় পাবেন। গার্ডেন ফ্রেশ, একদম অর্গানিক ফুড এই প্যাশন ফ্রুট, অর্থাৎ ট্যাংক ফল। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সহজে আমরা কিভাবে প্যাকেজিংগুলো করে থাকি এবং সেই প্যাকেজিংগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাছে একটা ক্যারেট রয়েছে, ছোট্ট একটি ক্যারেট। আসলে বেশি চারার জন্য হলে আমি বড় ক্যারেট দিতাম, কিন্তু চারা অল্প বিধায় আমি একটি ছোট ক্যারেট ব্যবহার করতেছি। এই যে ক্যারেটটি দেখতে পাচ্ছেন, এই ক্যারেটে আমি চারা এবং ফল একসাথেই অ্যাডজাস্ট করব এবং এর ভিতরেই সেট আপ করবো চারাগুলো এবং ফলগুলো। চারাগুলো এবং ফলগুলো সেট আপ করে এটা আমরা ডেলিভারি করব। তো দর্শক বন্ধুরা, আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমরা প্যাকেজিংগুলো করে থাকি। ফলগুলো বেঁধে দেওয়ার জন্য আমি এখানে একটা নেটের ব্যাগ নিয়েছি। আমি এখন এই ব্যাগের মধ্যে ফলগুলো ঢুকাবো। এখন ব্যাগের মধ্যে আমি ফলগুলো এই নেটের ব্যাগের মধ্যে দিচ্ছি। আসলে দর্শক বন্ধুরা, এটা অনেক দামি ফল এবং এই ফলের পুষ্টিগুণ সম্বন্ধে আপনারা জানেন যে অনেক পুষ্টিগুণ সম্পন্ন এই ফল। তো আমাদের কাছে সিজনের শেষ সময়ে এক ভাইয়ের রিকোয়েস্টে আমরা এই ফলগুলো দিচ্ছি। আসলে শেষ সময় আমরা ফল দেই না। তো দেখতে পাচ্ছেন ফলগুলো আমার বেঁধে দেওয়া হয়ে গেছে।
তো দর্শক বন্ধুরা, চারাগুলো আমরা একটি পলির সাহায্যে বেঁধে দিলাম যাতে ভিতরে মাটিগুলো পড়ে না যায়। এখন কারণ এগুলো আমরা পার্সেলে করে পাঠাই, পার্সেলে পাঠানোর সময় এগুলো হয়তো বা মাটিগুলো ঝাঁকাঝাঁকিতে পড়ে যেতে পারে, এই জন্য আমরা পলি ব্যাগ দিয়ে এটা বেঁধে দিলাম যাতে মাটিগুলো পড়ে না যায়। তো দর্শক বন্ধুরা, বরাবরের মতো আপনাদের যে কমন প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি হচ্ছে যে এই চারাগুলো আমরা যে পাঠাচ্ছি এই চারাগুলো আপনারা অনেকেই হোম ডেলিভারি নিতে চান। তো অবশ্যই আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে যে হোম ডেলিভারি করার ক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ একটু বেশি পড়বে। তো এক্ষেত্রে অনেকে আগ্রহী হন না, তাই আমরা সবসময় চেষ্টা করি পার্সেলের মাধ্যমেই দেওয়ার। তো আপনারা যারা বিভাগীয় শহরে বা সিটি প্রপার অঞ্চলে থাকেন, সদরে থাকেন, তাদের প্রত্যেকটা জায়গায় পার্সেল প্রত্যেকটি বিভাগীয় শহরেই রয়েছে। তো সেক্ষেত্রে আমরা পার্সেলেই দেওয়ার সুবিধা বেশি মনে করি এবং পার্সেলে দেওয়ার ক্ষেত্রে খরচটা একটু কম হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফলগুলো এখানে দেওয়া হয়ে গেছে ক্যারেটের মধ্যে, এখন শুধু চারাগুলো বেঁধে দিব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি ফলগুলো ক্যারেটের মধ্যে বেঁধে দিয়েছি, সুন্দর করে বেঁধে দিয়েছি। এখন চারাগুলো এর ভিতরে সেট আপ করব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চারা এবং ফল একই ক্যারেটে আমরা বেঁধে দিয়েছি। তো দেখেন কত সাদৃশ্য এবং সুন্দরভাবে আপনাদের কাছে আমরা প্রোডাক্টগুলো পাঠাই। দেখেন চারা দুটো এখানে ফিক্সড হয়ে আছে এবং এর পাশাপাশি এখানে ফলগুলো রয়েছে। তো এই ফল এবং চারাগুলো যে একই ক্যারেটে গেল, এটা যদি ঝাঁকি অথবা কোনো নড়াচড়া হয় অথবা পড়েও যদি যায় গাড়ি থেকে, তারপরেও কিন্তু এই ফলগুলো এবং চারাগুলো এই ক্যারেট থেকে বিচ্ছিন্ন হবে না, সেভাবে মজবুত করে বেঁধে দেওয়া আছে। দর্শক বন্ধুরা, আমাদের প্যাকেজিং সম্পূর্ণ শেষ। তো আপনারা দেখতে পাচ্ছেন কত পাকাপোক্তভাবে আমরা প্যাকেজিংটা করেছি এবং এই পাশে চারপাশ দিয়ে মুড়ে দেওয়া আছে। তো দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, নতুন কোনো একটি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।